আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বৃষ্টিময় দিনে হঠাৎ করে আমরা শুরু করলাম muglai তৈরি করার আয়োজন। শুরু হয়ে গেল আমাদের মুগলাইয়ের প্রসেসিং। মশলা দিয়ে ভালো করে পেঁয়াজ, মরিচ, ডিম সব কিছুই রেডি করে নিলাম। এখন আমরা ডিম দিয়ে muglai বানাবো। এই যে মশলা টশলা ভালো করে ডলে মিক্সার করে তারপরে ডিম দিলাম। এই তো আর একটা দিলাম, দুইটা বাটিতে দুইটা মুগলার জন্য আলাদা করে নিচ্ছি। সিঙ্গেল ডিমের muglai, ডাবল ডিম দেওয়ার সামর্থ্য নাই, এই জন্য সিঙ্গেল ডিমে খাওয়াই ভালো। আশা করি এতেই অনেক মজা হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ঘরে কয়েকটা কোয়েল পাখির ডিম ছিল, সেটাও দিয়ে দিলাম। এই যে এখন আমাদের আটা দিয়ে ভালো করে রুটি বলা হবে। দেখতেই পাচ্ছেন আপনারা, দুটো muglai তৈরি হবে তো এই জন্য আলাদা আলাদা দুটি আটা ছানা হইতেছে। এই যে সুন্দর করে ভালো করে থাপড়ায় থাপড়ায় ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে এই যে শুরু হয়ে গেল রুটি বানানোর প্রসেসিং চলতেছে। দেখেন এভাবে ভালো করে রুটি বলতে বলতে যতটা বড় বানানো যায় এভাবে শুরু। আপনারা চাইলে নিজেরাও বানিয়ে খাইতে পারেন। যেহেতু এখন বৃষ্টি বাদলের দিন, আবহাওয়াটাও ভালো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, গরম গরম muglai খেতে খুবই ভালো লাগবে। আমাদের রুটি বলা হয়ে গেল। এখন আমরা ডিম মশলাপাতি ভালো করে রুটির উপরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ছড়াই দিবেন। দেখতেই পাচ্ছেন। এই যে তারপরে এই ভাঁজটা কিন্তু muglai ভাঁজ, এটা কিন্তু সবাই পারে না, ভালো করে লক্ষ্য করে শিখে নিন কিভাবে muglai ভাঁজ করতে হয়। এই যে শুরু হয়ে গেল। হ্যাঁ, সুন্দর করে ভাঁজ করে দিলাম এভাবে। এখন আমরা তেলের ভিতরে মুগলাইটা ভালো করে ভাজবো। এই যে গরম তেলের ভিতরে ছেড়ে দিলাম। এখন সুন্দর করে ভাজা হবে। কড়া ভাজি হলে কিন্তু খেতে খুব মজা লাগে, মচমচা। উল্টায় দেওয়া হলো। এভাবে আমরা কিছুক্ষণ গরম তেলের ভিতরে মুগলাইটি ভালো করে ভেজে নিলাম। এই যে অবশেষে হয়ে গেল আমাদের সেই muglai, কাঙ্ক্ষিত muglai হয়ে গেল। আমরা একটু পরেই খাবো। এই যে সুন্দর করে ভালো করে কেটে টুকরো টুকরো করতেছি যাতে সবাই মিলে একসাথে খাওয়া যায়।
দেখতেই পাচ্ছেন দুটো muglai আমাদের রেডি। এখন খাওয়ার পালা। আশা করি মুগলাইটি অনেক স্বাদ হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সবাইকে আমরা দেব।